পানীয় জলের গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকার অমৃত প্রকল্পের কাজ শুরু করেছে। এই অমৃত যোজনা এর অধীনে দুই শূন্য দুই চার সালেও বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে। একই সঙ্গে জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কেও জনগণকে সচেতন করা হচ্ছে। এই প্রেক্ষাপটে সারা রাজ্যে মহিলা মিত্র নিযোগ করা হচ্ছে। এই নিয়োজিত মহিলা মিত্ররা সমগ্র রাজ্যের অভাবী পরিবারগুলিকে অমৃত দুই শূন্য যোজনার সঙ্গে সংযুক্ত করার জন্য কাজ করছেন। এই অমৃত দুই শূন্য যোজনার অধীনে জল সংরক্ষণের জন্য হ্রদ এবং পুকুরও তৈরি করা হচ্ছে। সমগ্র রাজ্যে অমৃত দুই শূন্য যোজনা পরিচালনার জন্য মহিলা বন্ধু মহিলা মিত্রকে নিযোগ করা হচ্ছে। এই স্কিমের দক্ষ পরিচালনার জন্য মহিলা বন্ধুদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এর সাথে এই মহিলা বন্ধুদের প্রতি সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে তিন শূন্য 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 টাকা করেও দেওয়া হচ্ছে, যে টাকা সাত দিনের মধ্যেই মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইউপি রাজ্য সরকার দ্বারা চালু করা এই অমৃত দুই শূন্য যোজনার অধীনে সরকার এক ছয় ছয়টি অমৃত সরোবরকে পুনরায় ফেরাতে হয়। একই সঙ্গে জল সংরক্ষণ ও জলের গুরুত্ব নিয়ে সচেতনতামূলক প্রচারণাও চলছে।